নমস্কার, বিট্টু বিদিশা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বিদিশা তো স্কুলে চলে গেল, তখন সমস্ত কাজ বাজ করে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন একটু বাগানের দিকে এলাম, বাগানে দেখি কেমন শাকগুলো হয়েছে। আজকে শাকগুলো তুলবো রান্না করার জন্য। আর এই চালে লাউ হয়ে গেছে, কি সুন্দর চালে লাউগুলো, কি সুন্দর, খুব সুন্দর লাউটা ঝুলছে। আর ওদিকে ছাদে অনেক লাউ আছে, আর এদিকে চালও অনেক লাউ হয়ে গেছে। এখন পুকুরটা একটু দেখে আসি কতটা জল আছে। তাই আবার যে সমস্ত কাজগুলো আছে সেরে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন আমি কচি কচি শাকগুলো তুলে নেব। কি সুন্দর সুন্দর কচি কচি শাক হয়েছে, একটু আগে তো দেখালাম। মানে এই শাকগুলো আমি তুলব। শাক কাটা শেষ, আর ওদিকে আমার যা ফুলগুলো তুলে আসছে, তাকে আমি
শাকগুলো তুলে নিয়ে তো আমি বাড়িতে রেখে এলাম। এখন দেখছি আমার যা মানে দিদি ফুল তুলছে, পুজো করব বলে। আমিও করি, দিদিও করে, সেই জন্য দুজনে মিলে ফুলগুলো তুলছি। দিদি তুলছে, আমি দাঁড়িয়ে আছি। আর এই গাছে তো অনেক উপরে ফুল আছে, তাই আমি তো লাগিয়েই পাই না, তাই দিদি পারছে ফুলগুলো তুলে। এখন দেখি কতগুলো কাঁচা আছে, সেগুলো কেচে নেবো। কাপড় চোপড় সব বের করে রেডি করি।
এবার আমি কলতলাতে কাপড়গুলো কেচে নেব। এই যে কী কী কাপড় আছে দেখি। কাপড় কেচে ধুয়ে তারপর স্নান করব।
এই যে কাপড় চোপড় রেডি করে সব কুয়োতলাতে নিয়ে চলে এসেছি। এখন আমি সব এগুলো ভিজিয়ে নিচ্ছি ভিজিয়ে নিচ্ছি আর এবং একে একে কেচে নেবো। জানো তো আমাদের পুকুরে জলটা শুকিয়ে যাওয়াতে কাপড় কাচতে খুব কষ্ট হচ্ছে। কুয়ো থেকে জল তুলে তুলে কাপড় কেচে একেবারে নাজেহাল অবস্থার মতো হয়ে যাচ্ছে। অনেক তলে জল হয়ে গিয়েছে কুয়োতে, তো এই কাপড়গুলো সব এখন কুয়োতে জল তুলে তুলে কেচে নিতে হবে। আর পুকুরটা শুকিয়ে যাওয়াতে সত্যি খুবই কষ্ট হলো। এই আমার কাপড় কাচা শেষ, এখন কাপড়গুলো সব মেলে নিই, রোদে শুকোতে দিয়ে দিই। কাপড়গুলো শুকোতে দেওয়ার পর এখন আমি বাথরুমে স্নানটা করে নেবো। বাথরুমে জল ভরবো।
স্নান টান করে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, পুজো টুজো করে মুড়ি দিয়ে খাওয়া দাওয়ার পরে রান্না বসালাম। রান্নাতে এখন আমার এদিকে ভাত আর এদিকে তরকারি হচ্ছে। এখন আমি এদিকে মশলাটা রেডি করে নিই, তো দেখা হচ্ছে রান্না।
আমার রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, এখন আমি কড়াই তড়াইগুলো ধুয়ে নিচ্ছি। তারপর বিট্টু বিদিশা দুজনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। এখন বাসনগুলো ভালো করে মেজে নিই। কড়াই মাজা তো আমার কমপ্লিট। বিট্টু বিদিশা তো ঘুমিয়ে পড়েছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখন বাসনগুলো তুলে ধুয়ে নিই। যে এঁটো বাসনগুলো সব গুটিয়ে নিচ্ছি। তারপর আমাদের হাঁস আছে, সে হাঁসগুলোকে হাঁড়িতে ভাত আছে সেগুলো দিতে যাব। এই যে দিয়ে ভাত দিয়ে তো চলে এসেছি। এখন কুয়োতে জল তুলছি। থালা বাসনগুলো ধুয়ে নিই। থালা বাসন তো ধোয়া কমপ্লিট, অনেক রোদ্রু, তাই এখন একটু রেস্ট নেব। দেখা হবে বিকেলবেলায়।
বিকেল হয়ে গেছে, এই বিকেলে উঠে এদিকে বিট্টু সোনা উঠে পড়েছে। আর বিট্টু তো উঠেই খুব কান্না করছিল। এখন আমি কাপড়গুলো তুলে নেব, তারপরে বাকি অনেক কাজ আছে, সে কাজগুলো সেরে নেব। বিট্টু সোনা নামবে না? কাপড়গুলো তুলি তুলি। বাহ, মানে লক্ষ্মী সোনা। কাপড়গুলো তুলে নিই একটা একটি, বাকি কাজগুলো সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। এদিকে বিট্টু লাইটগুলো, আমাদের বাগানের লাইটগুলো তুলছে। কটা তুললে? দুটা। ও দুটা তুলেছি। আর একটা তুলে নাও, আর একটা তুলে নাও, যাও আর একটা তুলো, যাও যাও যাও, আরেকটা তুলে নাও। এই যে এই যে এই যে আরেকটা তুলে নাও।
সমস্ত কাজ তো বিকেলেরগুলো করে নিয়েছি। এখন আমি বিট্টুকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাচ্ছি আমাদের পুকুর পাড়ে।
এই যে পুকুর পাড়টা কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর পুকুর পাড়, কি সুন্দর লাগছে বলো।
এই পুকুর পাড়টা দেখতে যাচ্ছি, সন্ধে হয়ে গেল, চারিদিকটা অন্ধকার দেখাচ্ছে, তাই একটু ঘুরিয়ে নিয়ে যাব।
হুম, কি সুন্দর,
অন্ধকার হয়ে গেছে, ওই জন্য পরিষ্কার দেখাচ্ছে না।
কেমন লাগছে জায়গাটা আপনাদের একটু জানাবেন। Tata tata. আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।